আজকে আপনাদের সামনে একটা আশ্চর্যজনক তথ্য দিয়ে যাব। এই গ্রামের, এই গ্রামের, এই পাড়ার, এই মহল্লার, এই মজলিসের অনেকগুলি মানুষ এমনও আছে যাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদোয়া করেছিলেন। হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত আছে। হাদিসটি কোথায় আছে? আল মুস্তাদরাক লিল হাকিম গ্রন্থের মধ্যে সহিহ সূত্রে বর্ণিত আছে। আল্লাহর নবীর সাহাবী হযরতে কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একত্রিত হয়ে মসজিদে নববীতে দাঁড়িয়ে বক্তব্য প্রদান করছিলেন। নবী আমার কিভাবে বক্তব্য প্রদান করছিলেন? মসজিদে নববীর যে মেহরাব আছে, মেহরাবের পার্শ্বে যে আপনার মেম্বার ছিল, সেই মেম্বারের প্রথম সিঁড়িতে পবিত্র কদম রেখে বক্তব্য আরম্ভ করেছেন। বক্তব্য চলতে চলতে হঠাৎ করে বক্তব্যের মধ্যেই নবী আমার চিৎকার করে উচ্চ কণ্ঠে আমিন বলে উঠলেন। দ্বিতীয়বার বক্তব্য শুরু করলেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বক্তব্য দিতে দিতে হঠাৎ করে চিৎকার করে আমিন বলে উঠলেন। তৃতীয় সিঁড়িতে পা রেখে বক্তব্য দিতে আরম্ভ করলেন। বক্তব্য দিতে দিতে হঠাৎ করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চিৎকার করে আমিন বলে উঠলেন। বক্তব্য সমাপ্ত হয়ে গেল। সাহাবায়ে কেরাম একত্রিত আছেন। সাহাবায়ে কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে অনেক জায়গায় নামাজ পড়েছি, আপনার বক্তব্য শুনেছি, আপনার খুতবা শুনেছি, আপনার সংস্পর্শ লাভ করেছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি যেইভাবে বক্তব্য প্রদান করলেন, এইভাবে বক্তব্য এর পূর্বে কখনো কোনোদিনও প্রদান করেননি। এরকম বক্তব্য আপনার পবিত্র জবান থেকে আমরা কখনো কোনোদিনও শ্রবণ করিনি। ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে বিদ্যমান, আপনি আমাদেরকে সামনে রেখে আমাদেরকে উদ্দেশ্য করে বিভিন্ন বিষয়ের উপরে বক্তব্য প্রদান করতে করতে প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রেখে আমিন বললেন। ওগো আল্লাহর রাসূল, একটু দয়া করে কি বলবেন, আপনি যখন বক্তব্য দিতে দিতে প্রথম সিঁড়িতে পা রেখে উচ্চ স্বরে আমিন বলেছিলেন, উচ্চ স্বরে আমিন বলাটার কারণ কি ছিল? আপনি যখন দ্বিতীয় সিঁড়িতে বক্তব্য দিতে দিতে উচ্চ স্বরে আমিন পড়েছিলেন, উচ্চ স্বরে আমিন বলেছিলেন, আপনার উচ্চ স্বরে আমিন বলাটার কারণ কি ছিল?
আপনি যখন তৃতীয় সিঁড়িতে পা রেখে বক্তব্য প্রদান করছিলেন, বক্তব্য চলতে চলতে বক্তব্য রানিং অবস্থায় আপনি উচ্চ কণ্ঠে আমিন বলেছিলেন। এই তিনটা সিঁড়িতে তিনটা ধাপে তিনবার কদম রাখার পরে উচ্চ স্বরে আপনি চিৎকার করে আমিন কেন বলেছিলেন? আপনি কি এর ব্যাখ্যাটা আমাদেরকে দিবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বক্তব্য দিতে দিতে যখন আমি আমিন বলেছিলাম, তখন আমার কাছে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফারিস্তা জিবরাইল এসেছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে সেই সকল অংশ, সেই সকল কওম, সেই সকল জাত, সেই সকল মানুষেরা ধ্বংস হোক যারা রমজান মাস পেল আর রমজান মাসে রোজা পালন করলো না, সিয়াম পালন করলো না, রোজা রাখলো না, রমজান মাসের কদর করলো না, রমজান মাসের সম্মান শ্রদ্ধা ইজ্জত আবরুকে বজায় না রেখে পার করে দিল, রমজান মাসের শ্রদ্ধা সম্মান শ্রদ্ধা সম্মান আপনার ভালোবাসা না রেখে আপনার পার করে দিল, রমজান মাসকে তারা গুরুত্ব না দিয়ে পার করে দিল, রমজান মাসে তারাবি পড়লো না, রমজান মাসে সাহারি ইফতার করলো না, রমজান মাসে রোজা রাখলো না, তারা ধ্বংস হয়ে যাক, তারা ধূলিসাৎ হয়ে যাক, তারা নিস্ত নাবুদ হয়ে যাক। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রেখে আমি উচ্চ স্বরে আমিন বলেছিলাম, সেই আমিন বলাটার উদ্দেশ্য হলো আল্লাহর ফেরেশতা জিবরাইল আমার কাছে এসেছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে তারা ধ্বংস হোক যারা নিজের পিতা মাতাকে পেল বা নিজের পিতা মাতার মধ্যে কাউকে বৃদ্ধ বা বৃদ্ধা অবস্থায় পেল আর তাদের খেদমত করলো না, খেদমত না করেই তারা পৃথিবীর জীবনকে পার করে দিল, তাদের পিতামাতা মৃত্যুবরণ করলো, তাদের পিতামাতা তার তার সন্তানের উপরে নারাজ হয়ে গেল, সে সকল সন্তানগুলো নিস্তুর নাবুদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে পা রেখে উচ্চ কণ্ঠে যখন আমি আমিন বললাম, এর উদ্দেশ্য হলো, এর মধ্যে গুপ্ত রহস্য হলো, আল্লাহর ফারিস্তা জিবরাইল আমার কাছে এসেছিল আর বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে তারাই ধ্বংস হোক যাদের কাছে আপনার মধুমাখা পবিত্র নামটা উচ্চারণ করা হলো আর তারা আপনার উপরে দরুদ ও সালাম প্রেরণ করলো না। তাহলে হাদিসের মধ্যে তিনটা বিষয় বিদ্যমান। এক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদুয়া রয়েছে তাদের উপরে যারা রমজান মাস পেয়েছে, রমজান মাস পাওয়ার পরে রমজান মাসে রোজা পালন করেনি, রমজান মাস পাওয়ার পরে সাহরি ও ইফতারকে যথারীতি সময় মতো পালন করেনি, রমজান মাস পাওয়ার পরে তারাবি আদায় করেনি, তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদদুয়া করেছেন। তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? বদদুয়া করেছেন। তাহলে বলুন মুসলমান, আজ এই ভালুইপাড়া, ভরতপুর, ডোমকল, ইসলামপুর, বহরমপুর, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মানুষ কি এমনটা নাই যে তারা রমজান মাস পায় আর রমজান মাস পাওয়ার পরে রমজান মাসে রোজা রাখে না? অবশ্যই আছে, সব জায়গাতে আছে এরকম। তাহলে কি বোঝা গেল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শুধুমাত্র মক্কার মানুষের জন্যই ছিল না, মদিনার মানুষের জন্যই ছিল না, আরব দেশের মানুষের জন্য ছিল না, সারা পৃথিবীর মাটিতে এই মানব জাতি যেই প্রান্তে বসবাস করুক না কেন, আর এই মানব জাতির কাছে যদি রমজান মাস পৌঁছে যায় আর এই রমজান মাসকে যদি তারা পালন না করে, তাদের জন্য বদদোয়া নবী আমার করেছেন, তারা ধ্বংস হবেই হবে, তারা ধ্বংস হবেই হবে। তাহলে হাদিসের উপরে আমল করতে গিয়ে আমাদেরকে রমজান মাসে রোজা রাখতে হবে কি হবে না? যদি রোজা রাখেন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দুয়ার অধিকারী হবেন, আর যদি রোজা না রাখেন তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া পাবেন। আর আপনার আমার দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মদিনাওয়ালা মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারো জন্য দোয়া করে দেন, সেই দোয়াটা বদদোয়া হোক অথবা সুদোয়া হোক, সেই দোয়াটা রবের দরবারে কবুল হবেই হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।